সৃষ্টির সেরা জীব হিসাবে স্রষ্টা মানুষকে সৃষ্টি করেছে। কালো, সুন্দর, খাটো, লম্বা সব উপরওয়ালা সৃষ্টি। তাহলে আমরা মানুষগুলো কেন এমন? আমাদের ভিতরে কেন এত হিংসা, ঘৃণা? কেন সুন্দর মানুষগুলো কালোদের এত ঘৃণা করে? কেন মানুষে মানুষে এত ভেদাভেদ? ফেয়ার কলেজ গেট দিয়ে ভিতরে ঢুকছে। নীলা আর রিয়া বারান্দায় দাঁড়িয়ে আছে। হঠাৎ নীলা ফেয়ারের দিকে তাকিয়ে বলল,
এই দেখ আমাদের ফেয়ার আলী আসতেছে। মাগার নাম রাখছে একখানা ফেয়ার। দেখতে কালো ভাল্লুকের মতো, এর নাম ফেয়ার না রেখে কালো ছাগল রাখলে ভালো হতো।
এই কথা বলে নীলা আর রিয়া হাসতে লাগলো। রিয়া বলে,
চল একটু মজা করি।
এই কথা বলেই ফেয়ারকে ডাক দিও বলল।
এই কালো ছাগল, এদিকে আসো।
ফেয়ার এদিক ওদিক তাকিয়ে দেখলো সে ছাড়া এখানে আর কেউ নেই, তাই সে সোজা চলে যেতে লাগলো। ফেয়ারের চলে যাওয়া দেখে রিয়া আবার বলে উঠল।
এই ছেলে, তোমাকে যে ডাকছি শুনতে পাওনি?
এবার দাঁড়িয়ে বলল, কি আমাকে ডাকছেন? নীলা বলে।
হ্যাঁ, আপনাকে ডাকছি।
ফেয়ার বলল, কিন্তু আপনি তো ডাকলেন কালো ছাগল বলে, আমি তো ছাগল না, আমি মানুষ। কথাটা শোনার সাথে সাথে রিয়া বলে।
ওহ তাই, তুমি তো দেখতে খুব কালো, একেবারে কালো ছাগলের মতো, তাই আমি মনে করছি তুমি ছাগলই।
কথাটা বলে রিয়া আর নীলা হাসতে শুরু করলো। নীলা বলল,
নাম কি তোমার?
ফেয়ার বলল, আমার নাম ফেয়ার আহমেদ। এই কথা শুনে আবার দুজনে হাসতে শুরু করলো। রিয়া বলে,
তোমার নাম কে রাখছে তার কি কাণ্ডজ্ঞান নাই? দেখতে কালো ছাগল আর নাম রাখছে পেয়ার। শোনো, আজ বাসায় গিয়ে তোমার আম্মুকে বলবা তোমাকে পেয়ার আলী না ডেকে ব্ল্যাক আলী বলে ডাকতে।
এই কথা বলে আবার দুজনে হি হি করে হাসতে শুরু করলো। তাদের হাসি দেখে ফেয়ারের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। কিছুতে চোখের পানি আড়াল করতে পারল না। এদিকে তার কান্না দেখে আবার তারা হাসতে লাগলো। ফেয়ার তাদের সামনে থেকে চলে গেল, কিন্তু তাদের কিছু বলল না। ফেয়ার বলে, তাদের কি দোষ, সে তো কালো, তাই তো তারা হাসে। আর হাসবে নাই বা কেন? যে জন্মদাতা পিতা তাকে জন্ম দিল, সেই পিতা যখন তাকে কালো বলে অবহেলা করে, তাহলে অন্যরা করবে না কেন? এই পৃথিবীতে কালোদের কোনো দাম নেই, তাদের সবাই ঘৃণা করে, কেউ তাদের ভালোবাসে না, আর তারাও কাউকে ভালোবাসতে পারে না, কারণ তারা কালো। ক্লাস শেষ করে বাড়ি গিয়ে মন খারাপ করে বসে আছে। তার আম্মু এসে বলল খাবার খাইতে। বলল,
ফেয়ার খেতে আসো, আম্মুর খুব খিদে লাগছে।
আম্মুকে বলল, তুমি খেয়ে নাও, আমি খাবো না, খিদে নেই। তুমি খাওনি কেন? তোমাকে না বললাম আমার জন্য অপেক্ষা করো না, তুমি খিদে লাগলে খেয়ে নিও। ফেয়ারের দিকে তাকিয়ে তার আম্মু বলল,
হয়েছে, মন খারাপ কেন? আজ কি আবার তোমাকে কেউ কালো বলে অপমান করছে?
এই কথা বলে তার মা তাকে বুকে টেনে নিয়ে নিজে নিজেও কাঁদতে লাগলো আর বলতে লাগলো।
হে আল্লাহ, তুমি কেন আমার ছেলেকে এত কষ্ট দাও? কেন তাকে কালো বানালে? তার তো সবার মতো হাত পা সব আছে, শুধু গায়ের রং কালো বলে সবাই তাকে ঘৃণা করে।
আল্লাহ, আমি আর আমার ছেলের কষ্ট সইতে পারি না, তুমি তার মনের সব কষ্ট দূর করে দাও। তার জন্য তুমি একজনকে পাঠাও এমন যেন সব কিছুর বিনিময়ে সে শুধু আমার ছেলেকে চাইবে, তার সমস্ত ভালোবাসা আমার ছেলেকে উজাড় করে দেবে।
এই বলে তার মা তাকে লোকমা দিয়ে ভাত খাইয়ে দিল। খাওয়া শেষ করে ফেয়ার ঘুমিয়ে পড়ল। রাতে পড়াশোনা করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে কলেজের উদ্দেশ্যে বাইর হলো আর আনমনে নিজের জীবনের কথা, কষ্টের কথা ভাবতে লাগলো। ভাবতে ভাবতে কখন যে রাস্তার মাঝখানে চলে এসেছে টেরই পায়নি। হঠাৎ একটা স্কুটার এসে পেছন থেকে ব্রেক কষতে গিয়ে বাইক সহ রাস্তার সাইডে পড়ে গেল। আর তখন ফেয়ারের অন্যমনস্ক ভাব কাটলো। পেছনে তাকিয়ে দেখে একটা মেয়ে বাইক সহ রাস্তার সাইডে পড়ে গেল। তা দেখে ফেয়ার তাড়াতাড়ি করে ওকে তুলবে, ঠিক তখনই মেয়েটা নিজে নিজেই উঠে বাইক উঠিয়ে বলে,
রাস্তাতে এভাবে হাঁটলে আপনাকে তো কেউ বাঁচাতে পারবে না, সাথে যে বাঁচাতে চাইবে সেও মরবে।
এই কথা বলে মেয়েটি বাইক নিয়ে চলে গেল আর ফেয়ার সেখানে থ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর কলেজের দিকে রওনা দিল। কলেজে গিয়ে আনমনে বসে রইল আর মেয়েটার বলা কথাগুলো ভাবতে লাগলো। স্যার ক্লাসে আসতে সবাই উঠে দাঁড়ালো, সাথে ফেয়ার ও স্যার এসে সবাইকে বসতে বলল। সে সাথে বলল,
তোমাদের সাথে আজ একজনের সাথে পরিচয় করিয়ে দিব। সে তোমাদের ক্লাসে নতুন ভর্তি হয়েছে, আর সে আমাদের কলেজের চেয়ারম্যান সাহেবের এর মেয়ে মহুয়া।
এই কথা বলার পর মহুয়া দাঁড়ালো আর সবার সাথে পরিচিত হলো। তারপর স্যার বলেন,
মহুয়া এখন তার স্কুল, ছোটবেলা, পরিবার ও তার বন্ধু বান্ধব সম্পর্কে তোমাদের বলবে। তারপর তোমরা সবাই ও একে একে তোমাদের সম্পর্কে বলবা।
প্রথমে মহুয়া বলতে লাগলো।
আমি মহুয়া চৌধুরী, আমার বাবার নাম আসলাম চৌধুরী, আমার বাসা মালিবাগ। আমি অতি সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করি, হাসি খুশিভাবে সবার সাথে মিশতে ভালোবাসি। যতদিন এই কলেজে পড়াশোনা করব চেষ্টা করব সবার সাথে মিলে মিশে চলতে। আর আমার সবচেয়ে বড় পরিচয় আমি একজন মানুষ।
এই বলে মহুয়া বসে পড়ল। এইভাবে একের পর এক সবার সম্পর্কে বললেন। সবার শেষে আসলো ফেয়ারের পালা। স্যার ফেয়ারকে বললেন।
ও আর কি বলবে, ওর সম্পর্কে বলার আর কি থাকবে?
এই কথা বলার পর সবাই একসাথে হেসে উঠল, শুধু মহুয়া ছাড়া। হঠাৎ মহুয়া বলে উঠল,
স্টপ, সবাই থামো। স্যার, সবাই যেমন বলার অধিকার আছে ওরও আছে। আর ওকে নিয়ে এত হাসার কি হলো? ও তো সবার মতো মানুষ। তাহলে
এই বলে বলল।
আপনি বলেন আপনার সম্পর্কে যা বলতে চান, কোনো দ্বিধা করবেন না।
এই কথা বলে মহুয়া বসে পড়লেন আর ফেয়ার দাঁড়িয়ে নিজের সম্পর্কে বলতে শুরু করলো। আমি ফেয়ার আহমেদ, আমি মমতা গ্রুপের মালকিনী মমতা হাসান আমার আম্মু। এবার আসি মূল কথায়। আমি প্রথমে ছোটবেলা থেকে শুরু করব। আজ প্রাথমিক স্কুলের শেষ দিন, সবাই মিলে শেষবারের মতো আড্ডা দিচ্ছে। আমি অবশ্য সবার থেকে একটু দূরে বসে সব শুনছি। আমার অবশ্য তাদের মাঝে কিছু বলার যোগ্যতা হয়ে ওঠেনি। আমি যে এক ভিন্ন, একে অন্যের একটা কিছু করতে বলবে। সে পারুক বা না পারুক তাদের সেটা করতে হবে। আমার খুব ইচ্ছা ছিল সবার সামনে যাব, একটা গান গাইব। না, আমার নামটা কারো মনে নেই। একটা ছেলেকে ক দিয়ে গান গাইতে বলল, সে গেয়ে উঠল, কাল ছেলেটা বসে আছে একা একা। বাকিটা হাসতে হাসতে লুটোপুটি খেতে শুরু করলো। এ ধরনের বিষয়গুলো অবশ্য আমার জন্য নতুন না, সেই ছোট্ট বেলা হতে এইসব দেখে আসছি আমি। আমরা তিন ভাই তিন বোন, কি অদ্ভুত বিষয়। আমার ভাই বোন সবাই আমার থেকে সুন্দর, শুধু আমি কালো। ছোটবেলায় আমার দাদি আমাকে দেখতে পারতো না, আমার ভাই বোনদের গল্প শোনাতো। আমি কাছে গেলে বসতে দিত না। তখন বুঝতাম না কেন তারা আমাকে এত অ্যাভয়েড করে। আমার একমাত্র সঙ্গী ছিল আমার মা আর ছোট বোন। তারা দুইজন ছাড়া আমার সাথে কেউ মিশতে চাইতো না। ধীরে ধীরে বড় হচ্ছিলাম আমি, আসলেই তাদের মতো না। আমি তো কালো, আমার মতো কথা বলার ধরন ভালো না, আমি বয়েস ভালো না, আমি আনস্মার্ট। প্রাইমারি অধ্যায় শেষ করে মাধ্যমিক ভর্তি হলাম। এখানেও একই অবস্থা, কেউ আমার সাথে বসতে চাইতো না। আমাকে প্রতিদিন লাস্ট বেঞ্চে বসতে হতো। এর মাঝে আমার একটা ফ্রেন্ড হলো, তার নাম দিয়া। ওই ছিল আমার একমাত্র সঙ্গী, আমার সুখ দুঃখের একমাত্র ভাগিদার। আমাদের এলাকার কারো বাচ্চা হলে আমাকে দেখতে দিত না, আমাকে দেখলে নাকি আমার মতো কালো হবে। আমি কালো, এটা কি আমার দোষ? স্কুল জীবন শেষে কলেজে ভর্তি হলাম। আমার বান্ধবীরও বিয়ে হয়ে গেল। আমি বড় একা হয়ে গেলাম। একা একা যেতাম, কারো সাথে মিশতাম না। বাসার বাইরে কোথাও কোনো অনুষ্ঠান হলে যেতাম না। আমার ভাই বোনেরা আমার চেয়ে দূরে দূরে থাকতো। আমি বুঝতাম না এর একমাত্র কারণ আমি কালো, তাই এটা তাদের লজ্জার বিষয়। কোথাও তাদের পরিচয় দিতে নিষেধ করত। আমার এক ফুপু ছিল, সে আসলেই আমাকে নানা জ্ঞান দিত, বিভিন্ন প্রসাধনী এনে দিত, ওগুলো হাউস করতে বলতো। আমি নাকি তাদের ভাইয়ের সম্মানে আঘাত হানি। আমার কারণে তারা সমাজে নানা কথা শোনে। আমি সব অপমান সহ্য করতাম আর লুকিয়ে লুকিয়ে কাঁদতাম। অনেকবার অনেকবার আত্মহত্যা করতে চেয়েছি, কিন্তু আম্মু আর ছোট বোনের কথা চিন্তা করে পারিনি। আমি বুঝতে পারিনি আমার কিছু হলে আম্মু বাঁচবে না, কারণ সে তো আমারই গর্ভধারিণী মা। কলেজ লাইফে কোনো মেয়ের সাথে মিশবো তো দূরের কথা, কথা বলতেও ভয় করতো, কারণ আমি তো কালো। কলেজ জীবন শেষ হলে বাবা ঠিক করলেন আমাকে বিদেশে পাঠিয়ে দিবে, কিন্তু মা রাজি হলো না, কারণ সে তো আমারই মা। মা আমাকে চোখের আড়াল করবে না। সবাই এতে নারাজ। নানাজন নানা রকমের কথা শোনায় মাকে। বাবার সাথে এই নিয়ে মায়ের অনেক ঝগড়া হয়। অবশেষে মা রাজি হয়, তবে একটা শর্ত, আমি আমার বাবা, ভাই আর বোনেদের পরিচয় দিতে পারবো না, কারণ আমি তাদের পরিচয় দিলে নাকি বোনেদের ভালো জায়গায় বিয়ে দিতে পারবে না। এটা নিয়ে মাকেও নানা রকম কথা বলে। মা নীরবে কাঁদে। একদিন সব বাধা অতিক্রম করে সবার ইচ্ছার বিরুদ্ধে মা আমায় ইউনিভার্সিটি ভর্তি করলো।
এখানে এসেও সবার তিরস্কারের শেষ নেই। আর কি বলবো, আমি যদি কাউকে আমার মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করবেন। এই কথা বলে ও বসে পড়ল। সারাটা ক্লাস নিস্তব্ধতায়, কারো মুখে কোনো কথা নেই। অনেকের চোখ দিয়ে পানি পড়তেছিল, স্যারও মুখ মুছতেছিল। মহুয়া ফেয়ারের কষ্ট অনুভব করতে পেরে কাঁদতে লাগলো। তার কান্না থেকে সারাটা ক্লাস সবাই কান্নায় ভেঙে পড়ল। সবার চোখে পানি। স্যার এসে তাকে জড়িয়ে ধরে তার কাছে ক্ষমা চাইল। সাথে সাথে ক্লাসের সবাই তাদের ব্যবহারের জন্য ক্ষমা চাইল। সারাটা ক্লাস এখন নীরব নিস্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই। সবাই যেন কথা বলার ভাষাই হারিয়ে ফেলেছে। নীরবতা ভেঙে মহুয়া ফেয়ারকে বলল,
ওকে, সবাই যেহেতু তাদের ভুল বুঝতে পারছে, তাহলে আপনি সবাইকে ক্ষমা করে দিন। আর ক্ষমা করা হলো মানুষের একটা মহৎ গুণ, যা সবাই পারে না। আর আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, কখনো আল্লাহর সৃষ্টি কোনো বান্দাকে ছোট করে দেখতে নেই।
এদিকে কথাগুলো বলার পর ফেয়ারের মন খুবই খারাপ হয়ে গেল। সে ক্লাস না করে বাসায় চলে যাচ্ছে। এসে ফেয়ারের আনমনে তার একমাত্র সঙ্গী মিঠুর সাথে কথা বলতে লাগলো। বলতো মিঠু, আমি কালো হয়েছে কি আমার নিজের দোষ? ভাগ্য আমার এমন করেছে, তাতে আমি কি করতে পারি? আমার জন্মদাতা আমাকে বাঁকা কথা শোনায়। খাঁচার পাখি মিঠু খুব মনোযোগ দিয়ে রূপাইয়ের কথা শুনছে। ফেয়ার বলতে লাগলো, আচ্ছা কালো হওয়া কি কোনো অপরাধ বল মিঠু? সংসারের সবার কাছে আমি চোখের বালি। মিঠু ফেয়ারের মাকে আসতে দেখে জোর স্বরে বলল,
মা, রূপ কাঁদছে, মা, রূপ কাঁদছে।
মিঠু ফেয়ারকে রূপ বলে ডাকে। ফেয়ারের মা দাঁড়িয়ে থেকে বলল,
পারে তো শুধু কাঁদতে, তাছাড়া কোনো যোগ্যতা ওর নেই। কি যে একটা কুলাঙ্গার পেটে ধরেছিলাম আমি, কোন পাপের শাস্তি দিচ্ছে আল্লাহ আমায় একমাত্র তিনিই জানেন।
ফেয়ার ধমকের সুরে বলল, শেষমেশ তুইও মনের কথা বলার জন্য মানুষ পাই না, তাই তোর কাছে বলি, আর তুইও কিনা। আর বলবো না আমি তোর কাছে কোনো দিনও না। মিঠুর মন খারাপ হয়ে গেল। খাঁচায় একটা আঘাত করে বেরিয়ে গেল। ফেয়ারের মন খারাপ হলে সে যমুনার পাড়ে এসে একা বসে থাকে। কুচকুচে কালো বর্ণের এই ছেলেটি সংসার সমাজ সবখানে লাঞ্ছিত বঞ্চিত। রূপ নেই বলে সে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে হাসির খোরাক। কালো আর সরল হওয়াতে ছোটবেলা থেকে বন্ধু বান্ধব তেমন জোটেনি। এই ছেলেটি নিজ দায়িত্বেই আজ এতটা বড় হয়ে গেছে। জীবনের সাথে যুদ্ধ করতে শিখে গেছে সে। ফেয়ার এক মনে যমুনার কালো জলের দিকে তাকিয়ে আছে। গুটিসুটি হয়ে বসে হাত দুটো হাঁটুর উপর রেখে তাতে মুখ ভর করে ফেয়ার একাই বলতে লাগলো, যমুনা, তুই তো দেখি আমার থেকেও কালো। তোর কাছে দুঃখ ভোলাতে এসে আমি নিজেই দুঃখিত হয়ে ফিরে যাই রে। সারাদিন যমুনার কাছে থেকে সন্ধ্যায় ঘরে ফিরল ফেয়ার। বারান্দায় শালিক পাখি মিঠু খাঁচা থেকে ডেকে বলল।
রূপ, রূপ,
ফেয়ার ধমকে সুরে বলল, চুপ, তোরে বলছি না তুই আমার সাথে কথা বলবি না। পাখিটি কি বুঝলো কে জানে, সে আবারও বলে উঠল।
রূপ, রূপ।
ফেয়ার সেদিকে খেয়াল না করে ঘরে ঢুকে দরজা এঁটে দিল। মিঠু নির্বাক হয়ে খাঁচায় ডানা ঝাপটাতে শুরু করলো। ফিয়ার নাম বলতে পারে না পাখিটি, তাই রূপ বলে ডাকত। হয়তো এই বিশাল সংসারে এই অবুঝ পাখিটি রূপকেই বেশি ভালোবাসে। সে তো আর ধলা কলার পার্থক্য বোঝে না। অনেক রাত অব্দি কাজ গুছিয়ে ফেয়ারের মা থালায় ভাত এনে দরজার কাছে দাঁড়ালো।
ফেয়ার, দরজা খোল বাবা, ভাত এনেছি। সারাদিন তো কিছুই খাসনি।
তুমি যাও, আমি খাবো না।
তুই একবার দরজাটা খোল বাপ, আমিও খাইনি।
ফেয়ারের সবচেয়ে বড় দুর্বলতা তার মা। সে এবার দরজা না খুলে পারল না। মমতা হাতের গ্লাসটা টেবিলে রেখে বলল,
নে, হা কর।
আমি খাবো না, তুমি আমাকে দুপুরে বকলে কেন?
তুই বা কেন রনিকে মারতে গেলি?
মারবো না, ও আমাকে কালো বলল কেন?
বলেছে তো কি হয়েছে, ছোট ছেলে, তাছাড়া ও তো তোর ভাইপো।
আমাকে কালো বলবে আর আমি ছেড়ে দিব?
এত বড় হয়েছিস, ভার্সিটিতে পড়িস, তাইও বাচ্চাদের মতো কেন করিস? তোর ভাবি সংসারের একটা কাজ করে না, সারাদিন কাজ করে মরি, তার উপর তুইও এমন করিস। রাগে তোকেই বকতে হয়, আজে বাজে বলতে হয়।
কালো আমি কি নিজের দোষে হয়েছে? রনি কালো বলবে কেন? তুমি ওকে মানা করে দিবে। ফেয়ারের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। মমতা ছেলের চোখের পানি মুছে দিয়ে কাছে টেনে নিয়ে বলল,
যে যাই বলুক, আমার ছেলে আমার কাছে চাঁদের টুকরো, কালো তো জগতের আলো।
ফেয়ার মাকে জড়িয়ে ধরে রাখলো। মমতা চোখের পানি মুছে মনে মনে বলল,
আল্লাহ, কেন তুমি আমার ছেলেটাকে এমন করলে? জানি না আমার ছেলেটার বুকে কত কষ্ট জমেছে, তুমি ওকে ধৈর্য দাও সইবার। নে বাবা, হা কর। তুই খাসনি বলে মিঠুও সারাদিন না খেয়ে আছে, খাঁচায় সব খাবার পড়ে আছে।
কেউ না খেয়ে থাকবে, আমি ওর কে? মমতা নিজের বাম হাতটা ছেলের মুখে দিয়ে পরম মমতায় বলল,
ও আমার এই কালো রাজপুত্রটাকে খুব ভালোবাসে।
না, তুমি ওকে আমার সাথে কথা বলতে মানা করবে, ও যেন আমাকে রূপ বলে আর না ডাকে। খাঁচার ভিতর থেকে মিঠু বলে উঠল।
রূপ, রূপ।
ফের মুখে খাবার নিয়ে হেসে বলল, মা ওকে আমি মারব। সকালে কলেজ থেকে ফিরে মিঠুকে কাঁধে করে নিয়ে দোকানে যাচ্ছিল ফেয়ার। মধ্যপথে গ্রামের কিছু ছেলে ওকে কালো বলে খেপাতে শুরু করলো। কষ্টে ফেয়ারের দু চোখ দিয়ে পানি এসে গেল। আজ কালো হওয়ার কারণে তাকে কত অপমান সহ্য হয়। এটা কি সে ইচ্ছে করে হয়েছে? সৃষ্টিকর্তা দিলে তার কি বা করার থাকে। মিঠু কাঁধ থেকে বলল।
কাঁদিস না রূপ, কাঁদিস না।
রূপ ধমক দিয়ে বলল, তুই চুপ কর তো। ফেয়ার দ্রুত সেখান থেকে সরে যেতে লাগলো। দোকানে গিয়ে মতিকে বলল, মতি ভাই, ভাবি রনির জন্য খাবার যাচ্ছে।
আরে ফেয়ার, এসেছে যখন একটু বসো।
না, বসবো না মতি ভাই, দাও না।
দিচ্ছি তো, তুমি বসো তো। আচ্ছা, বুবু কেমন আছে? অনেকদিন আমাদের বাড়ি আসে না।
ভালোই আছে।
আর তুমি কেমন আছো?
আছি ভালোই, আমার আবার থাকা না থাকা।
এমন ভাবে বলছো কেন তুমি?
এমনি।
তুমি তো বেশ শুকিয়ে গেছো, খাওয়া দাওয়া করো নাকি?
কি যে বলো না তুমি।
নাও এই বিস্কুটগুলো খাও, আর মিঠুকে এইটা দাও।
মিঠু ফেয়ারের কাঁধ থেকে বলল,
খাবো খাবো।
না মতি ভাই, আমি দুপুরে খেয়ে আসছি।
আরে নাও তো, তুমি কি আমাকে লজ্জা পাও?
কই না তো। রূপাইয়ের কালো বর্ণ, গায়ে ভ্রমর কালো, দুটি ডাগর ডাগর চোখ লজ্জায় লাল হয়ে গেল। সে মতির দিকে তাকিয়ে বিব্রত বোধ করল। এদিকে বড় দুই বোনের বিয়ে হয়ে গেল, কিন্তু আমায় তাদের বাড়ি যাওয়া বারণ, কারণ আমি গেলে তাদের সম্মানে আঘাত আসবে। বোনের শ্বশুরালয় দেখার খুব ইচ্ছে থাকলে দেখতে যেতে পারিনি। বোনেরা চায় না আমি তাদের শ্বশুর বাড়ি যাই, আর আমিও চাই না আমার জন্য বোনদের সম্মান হানি না হোক। এইভাবে দিন চলতে লাগলো। একদিন ছোট বোনের বিয়ের ঘর আসলো। বোনকে তাদের পছন্দ হলো। দিন তারিখ করবে এমন সময় আমি চা নিয়ে মেহমানদের চা দিতে আসলাম। তারা জানতে চাইলো আমি কি হই। আব্বু চুপ করে আছে। ভাইয়া বলল, আমি তাদের দুঃসম্পর্কে আত্মীয়। কথাটা শোনার পর সাথে সাথে চোখ দিয়ে পানি চলে আসলো। ছোট বোনের দিকে তাকিয়ে দেখি বোনও কাঁদছে। বোন বসা থেকে উঠে দাঁড়ালো আর মেহমানদের উদ্দেশ্য করে বলল,
আমার কিছু কথা বলার আছে। আমার বড় ভাইয়া আপনাদের সামনে যাকে দূরসম্পর্কের আত্মীয় বলে পরিচয় দিল, ও আমার ছোট ভাইয়া, আমার বাবার ছোট ছেলে। কিন্তু তারা আপনাদের সাথে মিথ্যা বলেছে। এর কারণ আমার ভাইয়া কালো, তাই। যদিও তার পরিচয় দিতে তাদের লজ্জা করে। আর আমার কেন লজ্জা করে জানেন? আমার বাবার মতো এত জঘন্য লোকের ঘরে আমার জন্ম হয়েছে তাই। যে বাবা শুধু কালো বলে তার সন্তানের পরিচয় দিতে পারে না, তাকে পিতার স্নেহ থেকে বঞ্চিত করে, এমন বাবাকে পরিচয় দিতে আমারও ঘৃণা হয়। আমার বাবার পরিচয় নয়, আমি আমার আম্মুর আর এই কালো ভাইটার পরিচয়ে পরিচিত হতে চাই। আমার আম্মু মমতা দেওয়ান। আপনারা যদি তার পরিচয় দিয়ে আমায় বিয়ে করাতে চান, তাহলে আজ এখন এই মুহূর্তে আমায় আপনাদের সাথে নিয়ে যান, আর না হয় এখন এখান থেকে বিদায় হন।
এই কথা বলে ফেয়ারকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। ছেলের বাবা ফেয়ারের বোনের কথা শুনে খুশিতে হাত তালি দিয়ে বলে উঠল,
এমন মেয়ে আমি চাই আমার ছেলের জন্য। আমি এই মেয়েকেই আমার ছেলের বউ করব।
খুব ভালোভাবে ধুমধাম করে বিয়ের কাজ সম্পন্ন হলো। দিন চলতে থাকলো। এখন ফেয়ার কলেজের সবার প্রিয় মুখ, সবাই ফেয়ারকে আপন করে নিল। মহুয়া আর ফেয়ারের মধ্যে এখন খুব ভালো বন্ধুত্ব হলো। ক্লাস ও ক্লাসের বাহিরেও তারা একসাথে থাকে, ঘুরতে যায়, খেতে যায়, একে অপরের সুখ দুঃখ শেয়ার করে। ভালোভাবে দিন অতিবাহিত করতে লাগলো। ফেয়ার মহুয়া মনে মনে ফেয়ারকে ভালোবেসে ফেলেছে, কিন্তু ফেয়ারকে বলতে পারে না। বহুবার বলার চেষ্টাও করেছে, কিন্তু কোথায় যেন একটা বাধা আর ভয় কাজ করে। যদি ফেয়ার তাকে ফিরিয়ে দেয়, তাতে বন্ধুত্বটাও নষ্ট হবে। বন্ধু তো আছেই, এতেই খুশি। এদিকে নীলা তার ভুল বুঝতে পেরেছে। সে এসে বারবার ফেয়ারের কাছে ক্ষমা চাইছে, তার সাথে ভাব জমাতে চাইছে, কিন্তু ফেয়ার তাকে চান্সই দেয় না। এদিকে নীলা এসে ফেয়ারকে বলল, যে সে ফেয়ারকে ভালোবাসে, ফেয়ারকে ছাড়া নীলা বাঁচবে না। কিন্তু ফেয়ার বলল যে এই সব প্রেম ভালোবাসার মধ্যে জড়াবে না, জাস্ট ফ্রেন্ড আছি তাতেই যথেষ্ট। এদিকে ফেয়ারকে নীলার সাথে কথা বলতে দেখে মহুয়ার কাছে কেন জানি খুব খারাপ লাগলো, খুব কষ্ট হতে লাগলো। বুকের ভিতর কেন জানি এক অজানা ভয় ঢুকে গেল। এই ভয় অন্য কিছুর জন্য না, শুধু ফেয়ার অন্য কারো হয়ে যায় কিনা তার ভয়। ফেয়ারের কাছ থেকে নীলা চলে যাওয়ার পর ফেয়ার মহুয়ার দিকে তাকিয়ে দেখে মহুয়া মন খারাপ করে ফেয়ারের দিকে তাকিয়ে আছে, মনে হয় এখনই কান্না করে দিবে। ফেয়ার মহুয়ার কাছে গিয়ে বলল, কি খবর, তুমি এমন করে তাকিয়ে আছো কেন? কি হয়েছে তোমার? মনে হয় কোনো বিষয় নিয়ে তুমি খুব চিন্তিত। কি হয়েছে তোমার বলো? তোমার মন খারাপ দেখলে আমার খুবই খারাপ লাগে। মহুয়া বলে,
তুমি শুধু শুধু আমার জন্য চিন্তা করো, আমার কিচ্ছু হয়নি। আমার চিন্তার কারণ যে তুমি, তাকে তুমি বুঝে ফেরার। আমি কি করে তোমাকে বোঝাবো আমি তোমাকে ভালোবাসি? তোমাকে অন্য কারোর সাথে দেখলে আমার কষ্ট হয়।
খুব সুখে দিন অতিবাহিত হতে লাগলো ফেয়ারের জীবন। কিন্তু কথায় বলে না, সুখ সবার কপালে সয় না। ফেয়ারের আব্বুর বিজনেসে প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেল, প্রায় 5 কোটি টাকা লস হয়ে গেল। এবং সাথে তাদের বাড়িটাও, যার দলিল দিয়ে শাহানা গ্রুপের মালিক শাহানা চৌধুরীর থেকে টাকা আনছিল, 5 মাস পর ফেরত দিতে হবে। কিন্তু 5 মাস পার হয়ে যাচ্ছে, এখনো টাকা ফেরত দিতে পারে না। এদিকে শাহানা চৌধুরী দুইটা অপশন দিয়েছে, তা হলো ফেয়ারকে তার একমাত্র বিধবা মেয়েকে দুইটা বাচ্চা সহ বিয়ে করতে হবে, না হয় 15 দিনের মাথায় টাকা ফেরত দিতে হবে। ওই ঘরে তার দুটি সন্তান আছে, সত্ত্বেও আমাকে বিয়ে করার জন্য বলল আমার ফুপু। কি অদ্ভুত, বাবা চাচারা রাজি হয়ে গেল। বুঝতেই পারলাম আমি তাদের একমাত্র হাতিয়ার, তাদের সম্মান বাঁচানোর জন্য আমাকে কোরবানি দিতেও তাদের খারাপ লাগবে না। মাও প্রতিবাদ করার রাস্তা বন্ধ করে রাখছে। বাবা বলেছে মা যদি এই বিয়েতে রাজি না হয়, আমাকে রাজি না করায়, তাহলে মাকে আব্বু তালাক দিয়ে দিবে। বুঝতে পারলাম আজ আমি প্রতিবাদের খুঁটিটাও হারিয়ে ফেলেছি। তাই সিদ্ধান্ত নিলাম যা করার আমাকেই করতে হবে। বোঝা হয়ে থাকার কোনো মানে নেই। পৃথিবীটা আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর পৃথিবীটা দখল করে আছে সাদা চামড়ার মানুষগুলো, যেখানে জায়গার জন্য কালোদের লড়তে হয়, সংগ্রাম করতে হয়। আমিও লড়েছি, কিন্তু পারিনি। এত লাঞ্ছনা অপমান নিয়ে বেঁচে থাকার চেয়ে সাদা চামড়ার মানুষের পৃথিবী ছেড়ে যাওয়া ভালো। চলে যাব নতুন পৃথিবীতে, যেখানে সাদা কালোর কোনো তফাৎ নেই। পরের দিন কলেজে গেলাম, মন খারাপ করে বসে আছি। মহুয়া এসে বারবার জিজ্ঞেস করে কি হয়েছে, লজ্জায় ওকে বলতেও পারছি না। ফিয়ারকে চুপ করে থাকতে দেখে মহুয়া কান্না শুরু করলো।
কি হয়েছে তোমার, বলো না কেন? তুমি কি জানো না তুমি চুপ করে থাকলে বা তোমার মন খারাপ থাকলে আমার কষ্ট হয়, আমার কান্না পায়?
ফিয়ার বলে, কেন আমার জন্য কেন এত কষ্ট হয়, আমি তোমার কে? মহুয়া বলে,
তুমি আমার সব। তুমি কি বোঝো না আমি তোমাকে ভালোবাসি?
মহুয়ার কথা শুনে ফেয়ার যেন আকাশ থেকে পড়ল। কিছুতেই বিশ্বাস করতে পারছে না মহুয়া এই কথা বলবে। অনেকক্ষণ চুপ থেকে ফেয়ার বলল, কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে? তুমি একবারও তোমার আমার ব্যবধানটা চিন্তা করলা না? আমি কি কোনোদিন তোমার যোগ্য হব? সমাজের লোক তোমায় কি বলবে? আমার মতো একটা কালো যোগ্যতাহীন ছেলেকে তুমি বিয়ে করলে তোমার পরিবারও মেনে নিবে না। আর তাছাড়া তোমাকে ভালোবাসলেও কোনোদিন আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি যে নিরুপায়। আমি হয়তো এই নিষ্ঠুর পৃথিবীতে বেশি দিন থাকবো না, তাই আমার এই জীবনে তোমাকে জড়াতে চাই না। তবে আজ মন থেকে একটা কথা বলি, আমিও তোমাকে খুব ভালোবাসি, আর তাই আমার অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়াতে চাই না। তবে বিধাতার কাছে প্রার্থনা করি তুমি সুখী হও, আর পরজন্মে যেন তোমার দেখা পাই। ফেয়ারের কথা শুনে মহুয়া বলল।
কেন, কি হয়েছে? প্লিজ আমাকে বলো। তুমি আমাকে ভালোবাসো, তারপরেও আমাকে ফিরিয়ে দিচ্ছ, কি এমন সমস্যা?
তারপর ফেয়ার মহুয়ার কাছে সব খুলে বলল। মহুয়া বলল,
চিন্তা করো না, আল্লাহর উপরে ভরসা রাখো। ভালোবেসে একসাথে ঘর বাঁধতে না পারি, মরতে তো পারবো।
এই কথা শুনে ফেয়ার মহুয়ার মুখ চেপে ধরল, বললেন, আর কোনোদিন এমন কথা বলো না, তোমার কিছু হলে আমি যে মরেও শান্তি পাবো না। তারপর দুজন দুজনকে ধরে কান্না করা শুরু করলো। কলেজ শেষ হওয়ার পর মন খারাপ করে বাসায় গেল, আর বাসায় গিয়ে নিজের রুমে গিয়ে শুয়ে রইল। কিছুক্ষণ পর তার আম্মুর কাছে গিয়ে আম্মুকে মহুয়ার কথা জানালো, আর আম্মু বলল,
আমি বলছি না, দেখবে আল্লাহ তোমার জন্য এমন একজনকে পাঠাবে যে তোমাকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসবে।
ফেয়ার বলল, কিন্তু আব্বু যে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। তার আম্মু বলে,
চিন্তা করো না, আমি আছি তো, দেখি কি করা যায়। আর আল্লাহর উপর ভরসা রাখো।
এই কথা বলে মা ছেলে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন কলেজে গিয়ে দেখে তার জন্য মহুয়া গেটের কাছে দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখে মনে হয় খুব চিন্তিত আছে। ফেয়ার মহুয়ার কাছে যাওয়ার সাথে সাথে তাকে ধরে কান্না শুরু করে দিল। ফেয়ার বলল, কি হয়েছে তোমার, কেন কান্না করো? মহুয়া বলে,
বিয়ে ঠিক করে ফেলছে, 3 দিন পর বিয়ে।
মহুয়ার কথা শুনে ফেয়ারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বলে, আল্লাহ তুমি কেন আমাকে এত কষ্ট দাও? এ জীবন যখন একটা সুখের আশ্রয় পেলাম, তাকেও তুমি আমার কাছ থেকে কেড়ে নিতেছ। ফেয়ার বলে, আল্লাহর উপর ভরসা রাখো, বাসায় যাও, দেখি আমি কি করতে পারি। মহুয়া বাসায় যেতে চায় না, বলে।
আমি বাসায় যাব না।
তারপর ফেয়ার অনেক বুঝিয়ে বাসায় পাঠালো, আর নিজেও বাসায় গেল। বাসায় গিয়ে তার আম্মুর সাথে মহুয়ার বিয়ের কথা বলল, আর মন খারাপ করে বসেছিল। তার আম্মু এসে বলে,
চিন্তা করে না, এই নাও, এখানে 5 লাখ টাকা আছে, এটা আমার জমানো টাকা। এই টাকার কথা তোর বাবাও জানে না। তুমি এই টাকা নিয়ে আজ রাতের মধ্যে মহুয়াকে নিয়ে পালিয়ে যাও।
ফেয়ার বলে না, আম্মু আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। মমতা বলে,
আমার কথা চিন্তা করো না, আমি ভালো থাকবো।
আমার কসম লাগে বাবা, তুমি মহুয়াকে নিয়ে পালিয়ে যাও।
এই কথা শুনে ফেয়ার মহুয়াকে ফোন করে বলে তাড়াতাড়ি বাসা থেকে বাহির হয়ে আসতে, তারা পালিয়ে যাবে। ফেয়ারের কথা শুনে মহুয়া বাসা থেকে বাহিরে হয়ে আসলো। ফেয়ার মনে মনে সিদ্ধান্ত নিল তারা দূরে কোথাও চলে যাবে, যেখানে তাদেরকে কেউ বাধা দিতে পারবে না। সেখানে গিয়ে তারা সুখের ঘর বাঁধবে। দুজনেই ভালোভাবে এসেছে তাদের বাড়ি থেকে। রাতে ঠান্ডা আবহাওয়া, দুজনেরই ঠান্ডা লেগে যায়। স্টেশনে পৌঁছাতে রাত 2টা বেজে যায়। ট্রেন ছাড়বে ভোর 5টায়। তারা রাত্রি কাটিয়ে চলে গেল পরের দিন চট্টগ্রাম। ঠিক সন্ধ্যায় তারা হোটেলে পৌঁছায়। রাতে মহুয়াকে রেখে খাবার আনতে গেছে ফেয়ার। এদিকে মহুয়া চিন্তায় পড়ে যায়।
এখনো আসে না কেন ফেয়ার? রাত বাজে 9টা।
এই চিন্তা মহুয়া অস্থির হয়ে যায়।
কেন আসছে না ফেয়ার?
আবার বাইরে কিসের যেন শব্দ শোনা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। মহুয়া বাইরে গিয়ে দেখে অনেক মানুষের ভিড় জমেছে।
এই ভাই শুনুন, কি হয়েছে এখানে?
একটি ছেলে অ্যাক্সিডেন্ট করেছে।
মহুয়া এগিয়ে গিয়ে দেখে ফেয়ারের শরীর নিস্তব্ধ হয়ে শুয়ে আছে ফেয়ার।
না না না, এ হতে পারে না। ফেয়ার, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তোমাকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো? তুমি আমার, তোমাকে আমার কাছে থেকে কেউ আলাদা করতে পারবে না, পারে না।
এইসব বলতে বলতে মহুয়া অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফেরে তখন আর কাউকে চিনতে পারে না, শুধু বলে,
ফেরার কেন চলে গেলে আমাকে ছেড়ে? কি দোষ করেছিলাম আমি? আমি শুধু তোমাকেই ভালোবাসি।
এভাবে আস্তে আস্তে মহুয়া পাগলে পরিণত হয়। একসময় কোথায় যেন হারিয়ে যায় মহুয়া। কেউ মহুয়ার কোনো খোঁজ খবর জানে না, কেউ দেখেনি কোথায় চলে গেছে মহুয়া। এইভাবে শেষ হয়ে যায় দুটি মানুষের ভালোবাসা। সমাপ্ত।